ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে যেখানে অবস্থান করছি এটা হলো বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর, অর্থাৎ এটা ঢাকা আগারগাঁও অবস্থিত বিমান ঘাট। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো বিমান বাহিনীর রাডার। এটা এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে পড়ে আছে শুধুমাত্র প্রদর্শনীর জন্য। এটা শত্রুর অবস্থানকে বা শত্রুর হেলিকপ্টার বা শত্রুর পক্ষের অবস্থানকে শনাক্ত করতে সাহায্য করে। এখন কিন্তু এটা অচল। বিমান বাহিনী জাদুঘরে পুরনো দিনের যেগুলো আর ব্যবহৃত হয় না সেই সমস্ত বিমান বা হেলিকপ্টার বা যুদ্ধ বিমান এগুলো সুসজ্জিতভাবে প্রদর্শনের জন্য রেখে দিয়েছে। পিছনে আরেকটি AN-22B মডেলের পুরনো দিনের একটা বিমান যেটা প্রদর্শনীর জন্য রেখে দিয়েছে। এই বিমানের ভিতরে শিশুদের উঠিয়ে দেখানোর সুব্যবস্থা আছে, যারা শিশুরা বিনোদন পায় সেখানে সেভাবে সুন্দরভাবে সাজালো গোছালো আছে। এখানে প্রত্যেকটা প্রদর্শনী কিন্তু টিকিট কেটে দেখা লাগে। Z399 মডেলের একটা পুরোনো দিনের হেলিকপ্টার যেটা প্রদর্শনীর জন্য রেখে দিয়েছে। আমার পিছনে আরেকটি বৃহৎ আকৃতির একটা হেলিকপ্টার, এটা বাংলাদেশ বিমান বাহিনীর অন্যতম বৃহৎ একটা হেলিকপ্টার। দেখেন ভিউয়ার্স, এর পাখাগুলো সীমাহীন বড়, অনেক বৃহৎ। এই হেলিকপ্টারটা আসলে অনেক বড়, কিন্তু এখন এটা জাস্ট প্রদর্শনীর জন্য রেখে দিয়েছে। এখন নতুন প্রজন্মের এর থেকে অত্যাধুনিক হেলিকপ্টার যা বিমান বাহিনীতে সুসজ্জিত আছে। আমার পিছনে আরেকটা Z240 model.
এই হেলিকপ্টারটা কিন্তু বিশাল আকৃতির। এর ব্লেডগুলো আনুপাতিক হারে যেমনটা হওয়ার কথা সেগুলো অনেক বিশাল। এত কাছ থেকে দেখাটা কিন্তু অন্যরকম একটা ফিলিংস বা অভিজ্ঞতা। কিন্তু হেলিকপ্টারগুলো বা বিমানগুলো সবই কিন্তু পুরনো দিনের মডেল, কিন্তু সবই প্রদর্শনীর জন্য বা শিশুদের বিনোদনের জন্য। এটা ইন্ডিয়ান এয়ারফোর্সের একটা হেলিকপ্টার ভিউয়ার্স, যেটা বডিতে ইন্ডিয়ান এয়ারফোর্স লেখা আছে।